ক্লাসের ফোর্থ বেঞ্চে বসে সেনাজিৎ ক্লাস নিচ্ছেন এনবি। কি বলছেন মাথায় কিছুই ঢুকছে না। ম্যাথসের কোনো একটা থিওরি বোঝাচ্ছে। সেনাজিতের চোখ বারবার যাচ্ছে ক্লাসরুমের দরজার মুখের বেঞ্চের কর্নারে বসা দেবাদ্রিতার দিকে। কি যে হচ্ছে কদিন ধরে সেনাজিৎ নিজেই বুঝতে পারছে না। বেশ ছিল বন্ধুদের সঙ্গে ক্লাস পড়া, আড্ডা, ফাঁকিবাজি, কখনো সখনো ফুটবলেও কিক মারা। মেয়েদের দিকে যে কখনো তাকায়নি তা নয়, তবে ও তো মস্তি করা। তাকালো, হাসলো, বন্ধুরা একটু ইয়ার্কি ঠাট্টা করলো, ব্যাস মিটে গেল। কিন্তু কলেজে ঢোকার পর থেকে দেবাদ্রিতার উপর কেমন যেন একটা টান ফিল করে, যেন দেবাদ্রিতা একটা চুম্বক আর সেনাজিৎ লোহা। সমস্ত কনসেন্ট্রেশন শাট করে চলে যায় দেবাদ্রিতার কাছে। অনেকবার ভেবেছে ওকে বলবে, এর জন্য বাড়িতে কম প্র্যাকটিস করেনি। আয়নার সামনে দাঁড়িয়ে কত পোজ নিয়েছে। Debadrita, I feel for you. Debadrita, don't you think our hobbies are same? Debadrita, চল না একসঙ্গে মুভি দেখতে চাই। Do you like me? না, এর একটাও বলতে পারেনি। ওর সামনে গেলে ক্যাজুয়াল হয়ে যায় সেনাজিৎ। এই তো দুদিন আগের কথা, কত ভালো একটা সুযোগ ছিল। দেবাদ্রিতা পিয়ারের কাছে পড়তে যায়। সেদিন ও একা ছিল। আবার সেনাজিৎ সেই দিনই পাড়ার অশোকদের বাইকটা নিয়ে কলেজে এসেছিল। বলতেই পারত চল তোকে লিফট দিচ্ছি, কিন্তু না। কি বলল? বলল, হে দেবাদ্রিতা, আজ একা? তোর সখী তোকে ছেড়ে দিল নাকি? বেচারি। দেবাদ্রিতা জিভ ভেঙে চলে গেল। বুকটা কেমন চিনচিন করে উঠল সেনাজিতের, কিন্তু এর বেশি কিছু করতে পারল না। সোমলতাদের বাড়িতে যখন সবাই সবার পছন্দের কথা বলছিল, তখন কি সেনাজিৎ আকার ইঙ্গিতে বোঝাতে পারত না ওর পছন্দটির কথা? না, তখনও ফচকিমি করে গেল। সবার লেগ পুল করল। সোমলতাকে বলল, ওসব মুভিতেই হয়, রিয়েল লাইফে এসব সিন নেই। তনিমাকে বলল, তোর ডিম্যান্ড দেখে মনে হচ্ছে এই জীবনটা সিঙ্গেলই পার করে দিবি। কর্কশভাবে বেল পড়ল ঝনঝন করে। ওদের দোতলার মিডিলের ক্লাসটার সামনে বেলটা লাগানো, যখনই বাজে কানে তালা লাগিয়ে দেয়। স্যার চলে গেল। সেনাজিৎ খোলা ডায়েরির দিকে চেয়ে হঠাৎ ডেস্কে টোকা দিল কেউ। তাকিয়ে দেখল দেবাদ্রিতা হাসছে। কিছু বুঝলি? বুকের ভেতরে যন্ত্রণাটা লাফিয়ে উঠেছিল। কি বোঝার কথা বলছে দেবাদ্রিতা? আবল তাবল ভাবার সময় দিল না। হেভি টাফ রে চ্যাপ্টারটা, আমার মাথায় কিছুই ঢুকল না। মাথা দোলালো সেনাজিৎ। আমারও না। এর মধ্যে অপর্ণা আর কুন্তলও চলে এসেছে। আজ সিনেমা যাবি? দেবাদ্রিতা ঘড়ি দেখল। আজ হবে না রে, বাড়িতে গেস্ট আসবে। কে আসবে?
অপর্ণা দেবাদৃতার কাঁধের ওড়নাটা ঠিক করে দিল। পিসিরা আসবে, আমাদের কদিনের জন্য নবদ্বীপ যাওয়ার প্ল্যান আছে। ওখানে টুবলাইকে ভাত খাওয়াবে পিসি। ও how cute, তোর কি মজা, বাড়িতে একটা কিউটি পাই আসছে। অপর্ণা দেবাদ্রিতা নিজেদের মধ্যে কথায় মাতল। সেনাজিৎ দেখে যাচ্ছিল দেবাদ্রিতাকে। ওর লম্বা ঘাড়, কি ফর্সা ওর ঘাড়টা, তেমনই মসৃণ পিঠ। হলুদ সালোয়ারের ফাঁকে গোল গলার মাঝে অনাবৃত পিঠের ডান দিকে একটা তিল আছে। সেনাজিতের নজর বারবার ওই তিলে গিয়ে গেঁথে যায়। দেবাদ্রিতা কথার মাঝে খিলখিলিয়ে হাসল। ওর মুখের দিকে চেয়ে থাকতে থাকতে সেনাজিতও হাসছিল। হাসিটা খুব মিষ্টি দেবাদ্রিতার, দাঁতের সেটিংটাও দারুণ। কথা বলতে বলতে দেবাদ্রিতা ওর ডান হাতে তর্জনীটা নাকের কাছে নিয়ে আসছিল বারবার। নাকটা টিকালো, যেন দেবতা সন্তর্পণে আকার দিয়েছে ওর নাকের। এক এক সময় সেনাজিতের মনে হয় সত্যিই কি দেবাদ্রিতা এতটা সুন্দর যতটা ওর মনে হয়, নাকি ওর ওকে ভালো লাগে বলে ওকে সবচেয়ে সুন্দর মনে হয়। আচমকায় পিঠে একটা জোর চাটি খায় চমকালো সেনাজিৎ। কুন্তল দাঁত বের করে হাসতে হাসতে পিঠে হাত বোলাচ্ছে। কি দেখছিলি রে দেবাদ্রিতার দিকে তাকিয়ে? কি আবার দেখব, সব বুঝছি। ডুবে ডুবে জল খাচ্ছিস বুঝি, তলে তলে কি চলছে? আরে না রে, কিছু না, সিরিয়াসলি বলছি। তবে সিরিয়াসলি বল। মানে? মানে সব সময় স্বপ্নের মধ্যে না ঘুরে একটু হাকিকাতে আয় বাবা। সেনাজিৎ মাথা চুলকালো। কারো সামনে নিজের মনের কথাটা এইভাবে প্রকাশ করতে চাইছিল না। দেবাদ্রিতা না জেনে যদি ব্যাপারটা পাঁচকান হয় তবে কি ভালো দেখাবে? কিন্তু কুন্তল এমনভাবে ধরল যে আর চেপে রাখতেও মন চাইল না। বলেই ফেলল, পারছি না ভাই, বলতেই তো পারছি না। সাহস করে বলেই দেখ না, নয় হ্যাঁ বলবে নয় না। তুই হ্যাঁটা ধরেই এগো। যদি না বলে? আহ, আগে থেকে নেগেটিভ ভাবছিস কেন? তবে বলবো বলছিস? ইয়েস, জোর দিয়ে বলল কুন্তল। এরকম একটা চিন্তা অনেকদিন ধরে সেনাজিতের মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সাহস পাচ্ছিল না। আজ ভাবল বলেই ফেলব, হয় হ্যাঁ না হয় না। যদি না বলে তাও তো হাতে আরও এক বছর ছ মাস মতন আছে, তখন নয় পটানোর চেষ্টা করা যাবে। ক্লাসে চোখ ঘুরিয়ে দেখল দেবাদ্রিতা নেই। অনেক সময় কেমিস্ট্রি ল্যাবের পাশের ক্লাসরুমটায় ওদের ম্যাথসের কিছু ছেলে মেয়ে একজোট হয়ে আড্ডা চালায়। কখনো কেমিস্ট্রি বা কম্পিউটার সায়েন্সের থিওরির নোট চালাচালি হয়। ঠিক সেই দিকেই এগোলো সেনাজিৎ। মনে মনে ঠিক করলো বলবে, তোর সঙ্গে দরকার আছে, কলেজের বাইরে আয় কথা বলবো। একবার ভেবেছিল হোয়াটসঅ্যাপ করবে, কিন্তু করল না। নইলে মেসেজে মেসেজে সিরিয়াস টপিকটা ফানি হয়ে যেত। এমনিতেই দেবাদ্রিতা ভীষণ ফাজিল, তবে বেশি ছেলে মেয়ে থাকলে তাদের মাঝে বলাটা অস্বস্তিকর হবে, এটাই ভাবাচ্ছিল সেনাজিৎকে।
তিনতলার করিডোর বরাবর সোজা কেমিস্ট্রি ল্যাব, তার ডান দিকে খোলা বারান্দা আর বাঁদিকে মাঝারি সাইজের ক্লাসরুম। তবে আজ এদিকটা একদম চুপচাপ, ল্যাবেও কেউ নেই, ক্লাসে কোনো শোরগোল নেই। তবে কি কেউ নেই ভেবে ফিরে যেতে গিয়েও গুনগুন কিছু কথা কানে এলো। সেনাজিৎ ধীর পায়ে এগোতে ওর নামটা কানে পরিষ্কারভাবে এলো। মেয়েলি কণ্ঠ, সেনাজিৎ সেনাজিৎ কিছু একটা বলছে। এমনিতে লুকিয়ে কারো কথা শুনতে মোটেই পছন্দ করে না সেনাজিৎ, মনে হয় কেমন আনএডুকেটেড ব্যাপার একটা। কিন্তু আজ সেনাজিৎ একটু কান খাড়া করে দাঁড়ালো দরজার পেছনে। কেমন লাগে তোর সেনাজিৎকে? গলাটা চেনে সেনাজিৎ, দময়ন্তীর গলা। ওই কি তবে সেনাজিতের হয়ে ঘটকালি করছে নাকি? আরেকটু সজাগ হলো। বল না দেবাদ্রিতা, কেমন লাগে তোর সেনাজিৎকে? হুম, আমার লাগাটা কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হলো তোর। তুই ওর প্রেমে পড়েছিস, আমি নই, দেবাদ্রিতা বলছে। বুকটা ছ্যাদ করে উঠল সেনাজিতের। দময়ন্তী, দময়ন্তী ওর প্রেমে পড়েছে? হে ভগবান, তবে তো দেবাদ্রিতা কোনো দিনও ওর কথাটা বুঝবে না। দময়ন্তী আর দেবাদ্রিতা ক্লোজ ফ্রেন্ড। দেবাদ্রিতা নিশ্চয় এমন কারোর সঙ্গে রিলেশনে আসতে চাইবে না যার উপর ওর বেস্ট ফ্রেন্ডের ক্রাশ আছে। ভাবতেই মাথাটা ঝিম ধরে গেল। ওখানে থেকে নিশ্চুপ সরে এলো সেনাজিৎ। কোনো মেয়ে সেনাজিতের প্রেমে পড়েছে সেটা নিঃসন্দেহে উপভোগ করার মতন ব্যাপার, কিন্তু সেনাজিতের কাছে এই ব্যাপারটা কেমন যেন টেম্পোরারিলি কাজ করা বন্ধ করে দিয়েছে বোধশক্তি। সোজা ক্যান্টিনে এলো। ওদের ক্যান্টিনটা ঘুপচির মতন, রান্না করার জায়গাটা কালো তেল ছিটে, সবসময় পোড়া পোড়া গন্ধ ছাড়ে। পোড়া তেলে ভাজাভুজি করে এরা লিভারটা বারোটা বাজাবার পার্মানেন্ট বন্দোবস্ত করে রেখেছে। তবু এখানে বসে ভালোই জটলা হয়। চেয়ার একটা ফাঁকা ছিল, ধূপ করে বসে পড়ল সেনাজিৎ। ক্যান্টিনের মালিক দেবদুলালদার দিকে তাকালো। চা খাও না? একটা ছেলে চা দিয়ে গেল। মাথাটা জাম লাগছিল সেনাজিতের। চায়ে চুমুক দিল। শরীরে ট্যানিন মেশার সঙ্গে সঙ্গে টানটান হলো স্নায়ু। ভাবনাটা গুছিয়ে বসল মস্তিষ্কের তলে। দেবাদ্রিতা বলল ও সেনাজিতের প্রেমে পড়েনি এবং ফিউচারে পড়ার চান্স যদিও বা ছিল তা মাঠে মারা গেল। মাঝখান থেকে দময়ন্তী ঢুকে পড়ে। না, সেনাজিতের মন্দ কপাল। হিন্দি সিনেমায় যেমন বলে, ব্যাড লাকি খারাপ হ্যায়। সকাল এগারোটা থেকে পিআরের ক্লাস চলছিল। রোজকার মতন সেনাজিৎ ফোর্থ বেঞ্চে বসে টেরিয়ে টেরিয়ে দেখছিল দেবাদ্রিতাকে। পুরো মাছটাই হাত থেকে কই মাছের মতন পিছলে গেল, কিন্তু দেবাদ্রিতাকে কিছুই বলা হলো না সেনাজিতের। সামনের মাসে পরীক্ষা শুরু হচ্ছে, এখন আর এসব নিয়ে ভাবতে চায় না সেনাজিৎ। এদিকে ঝনঝন করে বেল পড়ার পর ডায়েরি হাতে উঠে পড়ল সেনাজিৎ। আজ লাইব্রেরিতে বসে পড়ার ইচ্ছে আছে। লাইব্রেরিতে ঢুকে ম্যাথসের কোশ্চেন পেপার নিয়ে বসল। নিজে কতটা তৈরি তার মাপকাঠি কোশ্চেন পেপার সলভ করা। সবে ফার্স্ট কোশ্চেনে চোখ ফেলেছে, তখনই গলার স্বরটা চেনা চেনা ঠেকল। মুখ তুলে দেখল দেবাদ্রিতা আর দময়ন্তী লাইব্রেরিতে ঢুকল।
মনটা কেমন ছটপট করে উঠল। মনে হলো উঠে গিয়ে দেবাদৃতার সঙ্গে কথা বলি, কিন্তু দময়ন্তীর কথাটা মনে পড়ে শক্ত হয়ে গেল সেনাজিৎ। কিছুক্ষণের মধ্যে দেবাদৃতা হাজির। ওর সামনে চেয়ার টেনে বসে গলার স্বর নামালো, খুব বিজি তুই? কেন? আস্তে করে বলল সেনাজিৎ। এই একটা প্রবলেম, দময়ন্তী বুঝতে পারছে না রে, ওকে বুঝিয়ে দে না প্লিজ। সেনাজিৎ কিছু বলার আগে দেবাদৃতা উঠে গেল। জোর করে দময়ন্তীকে ওর সামনের চেয়ারটাতে বসিয়ে দিয়ে গেল। সেনাজিৎ বুঝল ব্যাপারটা। দেবাদৃতা ওর সখীর কাজে সাহায্য করছে। দময়ন্তী চুপচাপ ওর সামনে বসে। সেনাজিতের বিরক্তই লাগছিল। দময়ন্তী বেশ জড়সড়, ঠিকভাবে তাকাচ্ছেও না সেনাজিতের দিকে। সেনাজিতও তাকালো না। ডায়েরিতে মুখ গুজে বলল, কি বুঝতে পারছিস না? কম্পিউটার প্রোগ্রামিং এর এই একটা প্রবলেম, সি প্লাস প্লাস। ভুরু কোচকালো সেনাজিৎ। কই দেখি। হাতে খাতাটা নিয়ে কিছুটা দেখে বলল, এ তো লুপ তৈরি করতে হবে। খাতার উপর ঘসঘস পেন চালালো সেনাজিৎ। এগিয়ে দিল খাতাটা। পেনের ক্যাপ লাগিয়ে হাত গুটিয়ে বসল। দময়ন্তী চোখ বোলালো খাতাটায়। স্মিত হেসে বলল, সরি, তোকে ডিস্টার্ব করলাম। সেনাজিৎ কথার উত্তর না দিয়ে কোশ্চেন পেপারে মন দিল। দময়ন্তী চলে গেল। ও চলে যেতে খারাপ লাগলো সেনাজিতের। বেশি রুড হয়ে গেল কি ওর ব্যবহারটা? পরীক্ষার সব শেষ হয়েছে। গত পরশু থেকে ওরা একেবারে ফ্রি। সেনাজিতের ফুরফুরে মেজাজে ক্লাসে এসে দেখল কেউ আসেনি। কেউ কেউ আসবে না তা জানাই ছিল, তাও এসেছে সেনাজিৎ। বাড়িতে করার কিছুই ছিল না। মা বাবা দুজনে অফিসে বেরোবার পর ঘর আগলে বসে থাকা ছাড়া কিছু থাকে না। কুন্তলকে অনেক করে বলেছিল কলেজে আসার জন্য, বেটা দোনমনা করছিল। সেনাজিৎ ভাবল হয়তো আসবে, তারপর একসঙ্গে একটু এদিক ওদিক ঘুরবে, কিন্তু সে প্ল্যানটা ফেল। ক্লাসে ঢুকে বেঞ্চে বসে এদিক সেদিক দেখছে, বাকি দিনটা কি করবে ভাবছে। তখনই ক্লাসে ঢুকলো দময়ন্তী। ওকে দেখলে মুখটা পানসে হয়ে যায় সেনাজিতের। মনে হলো দেবাদ্রিতা কি আসতে পারতো না? ওকে দেখে দময়ন্তীর ফ্যাকাশে মুখটা জ্বলজ্বল করে উঠল। দময়ন্তী দেখতে খারাপ না, গায়ের রংটা সাদাটে মনে হয় অ্যানিমিক। মাঝখানে সিঁথি করে চুলটা পেতে আঁচড়ায়। সামনের চুলটা পাতলা, তবে বেটে খাটো বেনিটা বেশ মোটা। যদিও নিজে বেশ রোগা, শরীরের পশ্চারের সঙ্গে মাঝে মাঝে কন্ট্রাস্ট দিয়ে উকি মারে। কালো ফ্রেমের চশমা নাকের পিঠে সবসময় বিরাজমান। দেবাদিতা ধারে কাছে না। সব থেকে বড় মাইনাস পয়েন্ট হলো ও সবসময় জড়সড় থাকে, কথাও বলে ভেবে ভেবে। দেবাদ্রিতা যেমন খই ফোটায়, এ তার বিপরীত। কখন এলি? বলল দময়ন্তী। ম্লান হাসল সেনাজিৎ। এখনই চলে যাব। সেনাজিৎ উঠে পড়ল বেঞ্চ থেকে। ক্লাস থেকে বেরোতে যাবে তখন গলা খাকারি দিল দময়ন্তী।
একবার শুনবি? সেনাজিৎ ঘুরে দাঁড়ালো। দময়ন্তী ওর চশমাটা পিছন দিকে ঠেলল। দেখে মনে হচ্ছিল বেশ নার্ভাস। খানিকটা এগিয়ে এসে বলল, একটু বস না, তুই চলে গেলে আমি একা হয়ে যাব। দেখ, তুই কি জানতিস আমাকে পাবি? তোকে কোম্পানি দিতে আমি টাইম ওয়েস্ট করব কেন? আমার কাজ আছে, কলেজে আসতামই না, নেহাত কুন্তলকে বলা ছিল বলে এলাম। বোধহয় নিজের গা বাঁচানোর জন্য একটু বেশি সচেষ্ট হয়ে পড়ল সেনাজিৎ। সেটা বুঝল দময়ন্তীর থতমত খেয়ে যাওয়া মুখটা দেখে। আর কথা না বাড়িয়ে সেনাজিৎ পিছন ঘুরতে দময়ন্তী অস্ফুটে বলল, সেনাজিৎ। আবার ঘুরল সেনাজিৎ। আমরা বন্ধু তো হতেই পারি, তাই না? ধীর স্বরে বলল দময়ন্তী। সেনাজিতের মনে হলো এক্ষুনি সব রকম কনফিউশন দূর করা দরকার। দময়ন্তী ওকে নিয়ে হাবিজাবি ভাবতে বসে তার আগেই সেনাজিৎ ক্লিয়ার করে দিতে চায় ও কোনোভাবেই দময়ন্তীর উপর কোনো ইন্টারেস্টেড নয়, বরং ওর পছন্দ অন্য কেউ। আর তা যদি ঠারে ঠোরে বোঝাতে পারে কে, তবে কেল্লা ফতে। সেনাজিৎ গম্ভীর হল। দেখ Damayanti, to be very honest, যদি তুই স্রেফ বন্ধুত্ব চাস then I am happy with that, কিন্তু এর বেশি কিছু এক্সপেক্ট করিস না। I like someone. ও, আমি সেভাবে কিছু চাইনি, তুই ভুল বুঝছিস। আমতা আমতা করছে দময়ন্তী। সেনাজি তোর মুখের দিকে তাকিয়ে দেখছে। মনে মনে বলল, আমি যে তোমার মনের কথাটা জানি তা তো তুমি জানো না, তাই ধরা পড়ে যেতে এখন কথা ঘোরাচ্ছ, ঘোরাও। সত্যি স্বীকার করার সৎসাহস কারই বা থাকে এ বিষয়ে। তাছাড়া সেনাজিৎ চায়ও না দময়ন্তী এ নিয়ে কিছু বলে। দময়ন্তী খুব আস্তে আস্তে কিছু একটা বলল, বুঝল না সেনাজিৎ। তারপর ওর মুখের দিকে সোজাসুজি তাকিয়েছে। কাকে পছন্দ করিস তুই? সরি, আমরা এখনো অত ভালো বন্ধু হইনি। ও, দুপা পিছিয়ে গেল দময়ন্তী। কলেজ থেকে বেরিয়ে মনটা খুঁতখুত করছিল। একটু বেশি কি তেতো খাইয়ে দিল দময়ন্তীকে? ঠিক আছে, নয়র ভালো লাগে সেনাজিৎকে, তার জন্য সেনাজিৎ এতটা বাড়াবাড়ি করল? শুধু কি এই ভেবে ওর জন্য কোনোদিনও দেবাদ্রিতা বুঝবে না সেনাজিৎকে? হয়তো দেবাদ্রিতা ভাববে ওর বেস্ট ফ্রেন্ডের প্রেমকে কি করে অ্যাকসেপ্ট করবে, তাই কি ভাবছে সেনাজিৎ? এই জন্যই কি দময়ন্তীর সাধারণ কথাগুলো শুনতে ভালো লাগছিল না? রাস্তা পেরিয়ে একটা ম্যাগাজিনের স্টলের সামনে এসে দাঁড়ালো। উল্টে পাল্টে দেখছে কর্মখালির পাতাগুলো। কলেজের পর ইচ্ছে আছে এক ধারসে সব কটা কম্পিটিটিভ পরীক্ষায় বসবে, নইলে এমএসসি করে পিএইচডি করবে। তারপরেও তো সেই কম্পিটিটিভ পরীক্ষায় বসা, নয় নেট বা সেট। ক্যারিয়ারের চিন্তারা এমনভাবে ঝাঁক বেঁধে এলো যে দময়ন্তীকে নিয়ে যে দ্বিধাটা চলছিল মনের ভিতর তা উড়ে গেল। একটা জিকের চটি বই কিনে ব্যাগে পুরে নিল। কদিন ধরে মেঘেরা সদয় হয়েছে, সূর্যটাকে চাপাচুপি দিয়ে তেজটা কমিয়ে দিয়েছে, আর হাওয়ার এখন অবোধ গতিতে ছুটছে।
সেনাজিৎ ও রুমে খাটের উপর উপুড় হয়ে পড়ছিল। তখনই টেবিলের উপর রাখা কাচের ফুলদানিটা হাওয়ার তোড়ে পড়ে গিয়ে দুটুকরো হয়ে গেল। মা শব্দ শুনে ছুটে এসেছে, তুলছে ভাঙা টুকরোগুলো। বোনও এসেছে মায়ের পিছু পিছু। ভাঙা টুকরোগুলোর দিকে তাকিয়ে বলল, নতুন ফুলদানিটা ভেঙে গেল মা, এগুলো জোড়া লাগবে না? সব কি আর জোড়া লাগে, বলল মা। দরজার কোণ থেকে ঝাঁটা বের করে ঝাঁটা দিল। সেনাজিতের গত পরশুর কথাটা মনে পড়ে গেল। পরীক্ষা হয়ে গেল প্রায় দু সপ্তাহ হলো। এখন ফুল ফর্মে ক্লাস শুরু হয়ে গেছে। তবে গত পরশু দেবাদিত্যা কলেজে আসেনি, দময়ন্তী এসেছিল। কলেজ থেকে বেরিয়ে সেনাজিৎ ঢুকেছিল কল্পতরুতে। ভালো গিফট আইটেম রাখে দোকানটায়। বোনের সামনের সপ্তাহে জন্মদিন। সেনাজিৎ ভেবে রেখেছে একটা মিকি মাউস কিনবে। বোনটার ক্লাস টেন হবে, তাও সব ভালোবাসে। দোকানে ঢুকে দেখা হলো দময়ন্তীর সঙ্গে। হাতে কফি মাগ। সেনাজিৎকে দেখে হাসল। সেনাজিতের সেদিনের জন্য মাঝে মাঝে খারাপ লাগতো, তাই এগিয়ে গেল ওর দিকে। কফি মাগ কিনছিস? হুম, কাল দেবাদ্রিতার বার্থডে তাই। রিয়েলি? লাফিয়ে উঠেছিল সেনাজিৎ। হাসল দময়ন্তী। হুম। ও, তবে তো আমাকেও একটা গিফট কিনতে হয়। সেনাজিৎ কি কিনবে বুঝতে পারছিল না, এদিক ওদিক তাকাচ্ছিল। দময়ন্তী সাদা রঙের উপর লাল গোলাপ আঁকা একটা ফুলদানি এগিয়ে দিল। এটা দিতে পারিস। ফুলদানিটা খুব সুন্দর ছিল, রং আর কারুকাজ চোখ ধাঁধানো। সেনাজিৎ ফুলদানিটা হাতে নিয়ে নাড়াচাড়া করছে। তখন দময়ন্তী বলল, আমি দেবাদ্রিতার টেস্ট জানি। She likes white and her favourite flower is rose. Senajit চিন্তার পিছনে সময় ব্যয় না করে ফুলদানিটা নিয়ে নিল। দোকান থেকে বেরোবার আগে দময়ন্তী বলেছিল, বেস্ট অফ লাক। ভুরু কুচকেছিল সেনাজিৎ। দময়ন্তী হেসেছিল এক ফালি, তুই যা চাস তাই যেন পাস। আর দাঁড়ায়নি দময়ন্তী। পরদিন কলেজে দেবাদ্রিতাকে ওই ফুলদানিটা আর দিতে পারেনি সেনাজিৎ। আশ্চর্য লাগছে নিজের উপর। এখন দিনে একবার হলেও দময়ন্তীর মুখটা মনে পড়ে, ওর কথা মনে পড়ে। অথচ সেনাজিৎ ওকে মনে করতেই চায় না। চোখ বন্ধ করে দেবাদ্রিতার মুখটা মনে করতে চায়, কিন্তু চোখের সামনে চলে আসে ওই সাদাটে অ্যানিমিক মেয়েটা, দময়ন্তী। খাট থেকে নামল সেনাজিৎ। আজ কলেজে প্র্যাকটিক্যাল আছে। ওয়ার্ড্রোব খুলে সাদা আর সি গ্রিন চেক চেক শার্টটা গলিয়ে নিল। ডার্ক ব্লু জিন্সটা পরে শার্ট গুজে নিল। রিস্টওয়াচের ব্যান্ড লাগিয়ে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। আজকের ওয়েদারটা যে কোনো কাজের জন্যই পারফেক্ট। গরম নেই, হাওয়া বইছে। এতদিনের রোদের শাসনে শুকনো রুক্ষ পাতাগুলো উঠছে হাওয়ার আহ্লাদে। প্র্যাকটিক্যাল ক্লাসে গিয়ে শুনল কাছে ট্রান্সফরমার পুড়ে গেছে, তাই জন্য গোটা কলেজে লোডশেডিং, তাই প্র্যাকটিক্যাল হবে না। সদল বলে ঢুকলো ক্যান্টিনে। এমনিতেই ক্যান্টিনটা ঘুপছি, তাই মোমবাতি জ্বেলেছে দেবদুলালদা।
তবে হালকা ওয়েদারটার জন্য খারাপ লাগছে না। দুটো জানলা খুলে দিতেই ফুরফুর করে হাওয়া ঢুকছে। দেবাদ্রিতার জন্মদিন আজকে, কাউকে ট্রিট দেওয়ার সুযোগ হয়নি, তাই আজকের ছুটির ফাঁকে ও সবাইকে টিফিন কেক আর চা খাওয়াবে বলল। অপর্ণা হেসে হেসে বলছে, কঞ্জুস কাহি কি। কুন্তল টেরিয়ে দেখছিল সেনাজিৎকে। দময়ন্তী বসেছিল চুপচাপ। দেবাদ্রিতা বকসাদা একটা কুর্তি পরেছে, কানে সাদা রঙের একটা চওড়া রিং, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক। দময়ন্তী কোলে একটা ব্যাগ নিয়ে বসে। ওকে দেখি অপর্ণা বলল, কি আগলে বসে আছিস রে তুই? ওগুলো আমার, বলল দেবাদ্রিতা। তোর কি গয়নার বাক্স? কুন্তল ফোড়ন কাটল। দেবাদ্রিতা ঠোঁট বেঁকাল, গয়নার বাক্স হবে তোর বউয়ের, ওগুলো কেমিস্ট্রির বই লাইব্রেরি থেকে তুলেছি। আর এই রোগা মেয়েটাকে দিয়ে পাওয়াচ্ছিস? অপর্ণা দময়ন্তীর পাশে এসে দাঁড়ালো, হাসছে কেঁপে কেঁপে। তুই হেব্বি চালু আছিস। ইস, আমার এরকম একটা সখীর দরকার যে বন্ধুর সব কথা শোনে, ও বোঝা বইতে ভালোবাসে। গর্বিনীর মতো বলল দেবাদ্রিতা। দময়ন্তী হাসছে ওদের কথায়। বলল, আমি আমার ক্যাপাবিলিটি বাড়াচ্ছি রে। এই দময়ন্তী, চাগুলো নিয়ে আয় না, আজ ভোজও আসেনি রে, দেবাদ্রিতা বলল। সবাই চোখ ঘোরালো ক্যান্টিনে। সত্যি সার্ভ করার ছেলেটা আজ আসেনি। ভারী ব্যাগটা চেয়ারে রেখে উঠে গেল দময়ন্তী। ওর পিছন পিছন গেল কুন্তল। চা নিয়ে দময়ন্তী টেবিলে এসেছে। তখন অপর্ণা, দেবাদ্রিতা আর সেনাজিৎ বসে। দেবাদ্রিতার গলায় চেনটা হঠাৎ খুলে গিয়ে মাটিতে পড়তে ও ঝুঁকেছে, আর সেই সময় দময়ন্তী চাটা রাখতে যাবে, আর তখনই ফট করে উঠেছে দেবাদ্রিতা। ঘটনাটা এতটাই তাৎক্ষণিক হলো যে কিছু বোঝার আগেই দময়ন্তীর চায়ের কাপ দেবাদ্রিতার মাথায় ধাক্কা খেয়ে চাটা পড়ল ওর সাদা কুর্তিতে। সঙ্গে সঙ্গে দেবাদ্রিতা ফেটে পড়ল। কি রে তুই চোখে দেখতে পাস না? কানা না, মাথা ঠিক নেই? এমন অ্যাবনর্মাল গোছের মেয়ে জীবনে দেখিনি। তুই এত টেলা কেন? তোর সিম্পল কোনো কমন সেন্স নেই। কোথায় কাপটা রাখতে হবে বুঝতে পারিস না? I am so sorry. লজ্জায় দময়ন্তীর ফ্যাকাশে মুখটা লাল হয়ে গেছে, কিন্তু দেবাদ্রিতা তাও থামছে না। আমার এত দামি কুর্তিটা পুরো গেল। এমন গাওয়ারের সঙ্গে আজকের দিনটা কাটবো জানলে আমি জীবনেও পরতাম না কুর্তিটা। দেবাদ্রিতার চোখে বিরক্তি, ভুরুতে রুক্ষতা, সারা মুখে রাগ ঝলসে পড়ছে। সেনাজিতের এই মুহূর্তে দেবাদ্রিতাকে দুনিয়ার সব থেকে কুৎসিত মনে হচ্ছিল। মনে হচ্ছিল একটা অহংকারী মুখরা মেয়ে ওর সামনে বসে। আচমকা ঘটে যাওয়া একটা অ্যাক্সিডেন্টে দময়ন্তীর সব দোষ নিজের কাঁধে নিয়ে অপরাধীর মতন মুখ করে বলছে, আমার খুব খারাপ লাগছে রে, আমি বুঝতে পারিনি। আমি দেখব এইরকম কুর্তি পাই কিনা। দেবাদ্রিতার রাগ যেন ফুরোচ্ছে না, ঝড়ের মতন আছড়ে পড়ছে দময়ন্তীর উপর। তোর কি মনে হয় আমি কুর্তিটার জন্য বলছি? ইডিয়েট একটা। সেনাজিৎ শুনছিল, শুনেই যাচ্ছিল দেবাদ্রিতার মেগা সিরিয়ালের নেগেটিভ ক্যারেক্টারের মতন চিরচিরে ডায়লগ। কিন্তু হঠাৎ মাথাটা দপ করে জ্বলে উঠল। বলল, ও ইডিয়েট হলে তুই কি? ইনসেন্সিবল রুড একটা মেয়ে। কি কি বললি? খেকিয়ে উঠল দেবাদ্রিতা। সেনাজিৎ উঠে দাঁড়িয়েছে। You should apologise to her. তোর কি মাথা খারাপ হলো? কি বলছিস কি? ও অন্যায় করলো তার জন্য আমি ক্ষমা চাইব? অ্যান্ড don't forget, ও আমার বন্ধু। তুইও ভুলে যাস না, দময়ন্তী আমারও বন্ধু। তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস না? তুই তো লিমিট ক্রস করছিস। ও কি ইচ্ছে করে ফেলেছে নাকি? কেন হ্যারাস্ট করছিস ওকে? তোর এত দরদ কেন? তোর কথার ধরন মোটেই ভালো না। That's none of your business, be sensible. Damayanti দেখছিল ওদের দুজনকে। হঠাৎ ওখান থেকে ছুট দিল, ক্যান্টিন থেকে বেরিয়ে পড়ল। সেনাজিৎও ছুটল ওর পিছনে। দময়ন্তী জোরে জোরে হাঁটছে। সেনাজিৎ দু কদম ছুটেই ধরে ফেলল দময়ন্তীকে। যেই ওর হাত ধরে টেনেছে অমনি ভ্যাঁ করে কেঁদে ফেলল দময়ন্তী। চারিদিকে খুচরো খাচরা লোকজন। সময়টা দুপুরের দিক। রাস্তার মাঝখানে কেউ কেউ ঘুরে তাকাচ্ছে। সেনাজিৎ ওর হাত ধরে টানতে টানতে নিয়ে এলো কলেজের মাঠে। কদম গাছটার নিচে দাঁড়িয়েছে দুজন। দময়ন্তী চশমার ফাঁক দিয়ে জল মুছছে আর ফোপাচ্ছে। সেনাজিৎ দেখছিল ওকে। মুখটা লাল হয়ে গেছে, ঠোঁটটা কাঁপছে, চোখের ঘন পাতা চোখের জলে ভারী। সেনাজিৎ ওর মুখের কাছে ঝুঁকল। কাঁদছিস কেন? তোরা আমার জন্য ঝগড়া করলি কেন? জড়ানো গলায় বলল দময়ন্তী। কি করব, আমার গার্লফ্রেন্ডকে কেউ উল্টোপাল্টা কথা বললে আমি টলারেট করতে পারি না। চোখ বড় বড় করে তাকিয়েছে দময়ন্তী। তোকে ছাড়া আমি আর কিছু ভাবতে পারছি না। আমার প্রেজেন্ট তুই, আমার ফিউচার ভাবলেও আমি তোকেই দেখতে পাই। তোর সঙ্গে কেউ মিসবিহেভ করলে সহ্য হয় না। কি করব আমি বল? বলল সেনাজিৎ। কিন্তু তুই তো বলেছিলি তোর অন্য কাউকে ভালো লাগে, আর আমরা ভালো বন্ধু নয়। দময়ন্তীর দুকাত ধরল সেনাজিৎ। জানি না আমি কি বলেছিলাম, জানি না আমার কাকে ভালো লাগতো। আমি শুধু জানি আমার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা সবচেয়ে সুন্দর, আর এই সুন্দর মেয়েটাকে আমি আমার লাইফে চাই। দময়ন্তী দু হাত দিয়ে বাচ্চাদের মতন চোখ চেপে ধরেছে। ওকে আদর করতে ইচ্ছে করছিল সেনাজিতের। কলেজ চত্বরে সেই সাহসটা হলো না, তাই ওর হাত নামিয়ে বলল, এইভাবে কাঁদলে আমার তোকে ভালোবাসতে আরো বেশি করে ইচ্ছে করে।
দময়ন্তী নাক টানছে, হাসছে মিটিমিটি। সেনাজিৎ দেখছিল দময়ন্তীকে। নরম ওয়েদারের মিঠে দুপুরে কি সুন্দর লাগছিল দময়ন্তীকে। সেনাজিতের মনে হচ্ছিল দময়ন্তীর সামনে সব সুন্দরীর রূপ ফিকে। হাওয়ার ঠেলায় মেঘ সরতে এক ঝলক রোদ উকি মারল। সেই হলুদ আলো দময়ন্তীর ভেজা গালে পড়তেই চিকচিক করছিল দময়ন্তীর মুখটা। অলস হাওয়ায় উড়ছিল দময়ন্তীর কপালের নরম চুল। সেনাজিতের হৃদয় রাজ্য জুড়ে বইছিল দময়ন্তীর হাওয়া। দময়ন্তীর প্রেমে পড়ে গেল সেনাজিৎ। তাই বুঝি মনে হচ্ছিল ওকে সবচেয়ে সুন্দর। ভালোবাসাই পারে কি শুধু বদলে দিতে দেখার নজর? সেনাজিৎ জানে না। এই মুহূর্তেও জানে দুনিয়ার সব থেকে সুন্দর মেয়েটা ওর সঙ্গে আছে, যাকে হারাতে চায় না সেনাজিৎ। শেষ হলো আজকের গল্প, ভালোবেসে ফেলল সেনাজিৎ। কলমে রিমা বিশ্বাস।